আলাইকুম, জুবাইর শপ থেকে আমি আছি এবং আমাদের সামনে আছে তাওহিদ ভাই। তো তাওহিদ ভাই, এতগুলো লাইট নিয়ে আসার কারণটা কি ভাই?
ভাই আজকে লাইটের জগতে পুরো ধামাকা দিয়ে দিব, বুঝছেন?
পুরা ধামাকা।
জিপাসের যা আছে সব ধামাকা।
আচ্ছা,
এই মডেলটা দেখায় দিবেন, 3854, 3854 জিপাস।
3854,
জিপাস আসলে সবাই চিনে, ঠিক আছে? জিপাসের আলোটা দেখেন, এটা কিন্তু দুই ব্যাটারির একটা লাইট।
এটা ব্র্যান্ড যেহেতু ভাইয়া। আচ্ছা
এটা ভাইয়া বলেন, এইভাবে মার্কেটে আমরা সেল করতেছি 1800 2000 করে, মানে আজকে অবিশ্বাস্য প্রাইস, এটা ধামাকা দিয়ে দিব।
আচ্ছা,
কত দিব বলেন?
এটা 1800 2000 টাকা করে সেল করা হয়।
জি, এটা
আচ্ছা, তাহলে ভাইয়া ই দেন, 1600 টাকা দেন।
1600 না, আমার ভিউয়ার তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে মাত্র 1300 টাকা।
আচ্ছা,
মাত্র 1300 টাকা হইলে আপনি দুই ব্যাটারির একটা জিপাস লাইট পেয়ে যাবেন, মাত্র 1300।
তো ভাই এটার এখন নর্মাল রেট কত চলে?
নর্মাল রেট চলে 1750।
আচ্ছা, 1750 থেকে ডিসকাউন্টে মাত্র 1300 টাকা।
জি
আচ্ছা, তো ভাইয়া এটার একটু কি দেখাই দিবেন, এটা আবার মডেলটা আমাদের।
হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে 3854, GFL 3854, ঠিক আছে?
আচ্ছা, ওকে ভাইয়া, কোনো শেড নাই কিন্তু আলোতে।
এই যে দেখেন আলোটা না, আর এটা খুব সুন্দর একটা লাইট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা কি জুবাইর শপের তরফ থেকে আর কি?
হ্যাঁ হ্যাঁ, জুবাইর শপ থেকে।
আচ্ছা,
এটা হচ্ছে, আবার ভিডিওটা খেয়াল করবেন, এটা 30 তারিখ পর্যন্ত অফার, নভেম্বরের 30 তারিখ পর্যন্ত।
মানে এই মাসে 30 তারিখ পর্যন্ত মাত্র 1300 টাকা।
জি, নভেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত, 30 তারিখের পর জি অবশ্যই, হ্যাঁ 30 তারিখের পর যদি কেউ এসে বলে তাহলে অফারটা প্রযোজ্য হবে না, ঠিক আছে?
ওকে, 2024 সাল, 2024 সাল 25-এ যায় এই ভিডিও দেখাইলে কিন্তু ভাই কোনো কাজ হবে না, বুঝে রাখেন। ওকে, ঠিক আছে। তারপর
তারপর আরেকটা দেখায় দিচ্ছি, এটাও দেখেন 3803, 3803, তিন ব্যাটারি।
3803, এটা 3 ব্যাটারি,
ভাইয়া তিন ব্যাটারি লাইট কিন্তু সচরাচর 2000, 2200, 2300 করে সেল করে, ঠিক আছে?
2500 করে। আচ্ছা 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 ভাই, যেহেতু সব জায়গায় এত সেল করে, আপনি ভাই এটা দিবেন হচ্ছে 1800 বা 1900 টাকা দিয়ে দেন।
2500 সব জায়গায়। আমি এটা কত দিব বলেন? এটা কত বলছি ভাই?
এটা ভাই 1300 টাকা।
1300, আর 100 বাড়াইবেন, 1400 টাকা। এটা 1400, হ্যাঁ 1400।
ভাই 1300 টাকায় দুই ব্যাটারি, আর 100 বাড়াইলে 1400 টাকায় মাত্র 3 ব্যাটারি।
শুধু শীতের অফার, উড়াদুরা অফার, ঠিক আছে?
ভাই 1200 টাকায় পাবেন দুই ব্যাটারি, আর সাথে 100 টাকা বাড়াইলে পাবে 3 ব্যাটারি।
হ্যাঁ
এটা কি সম্ভব ভাই?
হ্যাঁ, তিন ব্যাটারি, জি, শুধু শীতের জন্যই অফারটা, ঠিক আছে?
আচ্ছা, তাহলে সময়টা বলে দিবেন আবার।
শীতের অফার, যাদেরই লাগবে উড়াদুরা অর্ডার করে দেন, 64 জেলায় প্রোডাক্ট চলে যাবে।
আর ভাই স্টক তো আছেই, এটা তো জাস্ট ডিসপ্লে।
আরেকটা কথা বলে দেই, এটা হচ্ছে অফার প্রাইজের প্রোডাক্ট।
আচ্ছা,
শোরুমে আইসা নেন, শোরুমে আইসাও যদি কেউ নিতে চান এই প্রাইস, আর যদি ঢাকার বাইরে কেউ নিতে চান বা শোরুমের বাইরে যারা নিতে চাচ্ছেন হোম ডেলিভারি, তাদের জন্য ডেলিভারি চার্জটা দিতে হবে, ঠিক আছে?
অনলাইন অর্ডার করতে চান। আচ্ছা, ওকে,
অফারের ভিতরে ডেলিভারি কোনো প্রযোজ্য নেই।
আচ্ছা
আমরা কোনো প্রোডাক্টই ডেলিভারি, অনেক কাস্টমার বলে যে ভাই ডেলিভারি ফ্রি, আসলে ডেলিভারি কোনো ফ্রি নাই।
এটা যারাই নিবেন উড়াধুরা অফার, ঠিক আছে?
ওকে,
শুধু ফোনে বললেই হবে যে তাহিদ ভাই অফারটা দিয়েছে, না হলে কিন্তু আপনি এইভাবে নর্মালি যদি ফোন দেন এটা 2200-2300 টাকা করে আপনার থেকে চাওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা, তাহলেই হবে। অবশ্যই অফারের কথা বলতে হবে
এটা অফার, এটা 30 তারিখ পর্যন্ত ইনশাল্লাহ। যাদেরই লাগবে আমাদের জুবাইর শপের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
64 জেলায় হোম ডেলিভারি। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট চলে আসবেন, এসে মার্কেটে 4 নাম্বার গেট পেয়ে যাবেন। উত্তর দিক দিয়ে আসলে 4 নাম্বার গেট পেয়ে যাবেন। গেট দিয়ে ঢুকলে 10টা দোকান পর E22 Jubayer shop. সবাই আসেন, ভিজিট করেন, নিয়ে যান, উড়াদুরা অফার।